আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার প্রিয় দেশবাসী, আপনাদেরকে আজকে ছোট্ট একটি কথা বলবো, সেটি হচ্ছে আগামীতে নির্বাচন আসছে। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলছে যে তোমরা ফাসাদ সৃষ্টি করো না। তো এই তো কয়েক মাস পরে নির্বাচন। আমাদের দেশে প্রায় দেখা যায় প্রতি বছরই নির্বাচন নিয়ে অনেক ফাসাদ সৃষ্টি হয়। আমরা তো সকলেই মুসলিম, আমাদের ভিতরে মারামারি, খুনাখুনি এগুলো সৃষ্টি হয়। প্রিয় ভাইয়েরা, যদি আমার দেশের একটা মানুষ খুন হয়ে যায় তো আমার দেশের সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে। একটা মানুষ যে দেশের জন্য কত বড় সম্পদ, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের দেশে আল্লাহ তাআলা জনসংখ্যা দিয়েছে, অনেক জনসংখ্যা, কিন্তু আমরা জনসংখ্যাকে কাজে লাগাইতে পারি না। এই যত জনসংখ্যা আছে, এই জনসংখ্যাগুলো আমরা শুধু কি করি যে নির্বাচন আসলে অথবা সবাই কিন্তু এখন দল নিয়ে ব্যস্ত, কিন্তু রবের ইবাদত নিয়ে ব্যস্ত নয়। আমরা আলেমরা যারা আছি তারা আবার আমরা সকলে দিন কায়েম নিয়ে, দিন কায়েমের জন্য চেষ্টা করছি। আসলে দিন কায়েম করতে হবে, দিন কায়েম করা আমাদের জন্য ফরজে আইন। কিন্তু দিন কায়েমটা কোন পদ্ধতিতে করতে হবে, পদ্ধতিটা কি, এটা আমরা বুঝতে চাই না, অথবা কেউ বোঝানোর চেষ্টা করলে তাদেরকে বলি যে এরা ইসলাম বিরোধী। আসলে ইসলাম প্রতিষ্ঠা করার মাধ্যম মাত্র দুইটা। আমাদের প্রিয় ডক্টর এনায়েতুল্লাহ বিন আব্বাসী এই বিষয়ে অনেক কঠোর। তিনি বলে দিয়েছেন দাওয়াত এবং জিহাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে। এই সমস্ত গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম প্রতিষ্ঠিত হবে না। তাই এই গণতন্ত্রকে অপেক্ষা করে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কেউ বাংলাদেশে ফাসাদ সৃষ্টি করব না। এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা দয়া করে এক মুসলমান অপর মুসলমানের সাথে দাঙ্গা হাঙ্গা করব না। আগামীতে নির্বাচন হবে, নির্বাচন যেন সুষ্ঠু হয়, একেবারে সুষ্ঠু যেন হয়ে যায়। এই নির্বাচনকে কেন্দ্র করে যেন দেশে আর কোনো মায়ের বুক খালি না হয়, আর কোনো ফাসাদ যেন সৃষ্টি না হয়, এইটাই আল্লাহর কাছে সকলে দোয়া করি। কারণ আমি বুঝতে পারছি আগামীতে অনেক একটা বড় ঝামেলা হতে পারে, অনেক গণ্ডগোল হতে পারে, দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই দেশকে তুমি হেফাজত করো, মুসলমানকে হেফাজত করো, এই দেশের মানুষকে তুমি ভালো বানায় দাও, এই দেশের মানুষকে তুমি হেফাজত করো। হেফাজতের দোয়াটা মানে বারবার আসছে, কারণ যখনই নির্বাচনের কথা মনে হচ্ছে তখনই মনে হচ্ছে আল্লাহ কি হয় দেশে। কারণ আগামী নির্বাচনটা হবে অনেক কঠোর। একদিকে জামাত ইসলাম, একদিকে বিএনপি।
আমার তো মনে হচ্ছে অনেক বড় একটা সংঘর্ষ হতে পারে। আওয়ামী লীগ যত সংঘর্ষ করেছে তার চাইতে হাজার গুণ সংঘর্ষ আগামী নির্বাচনে হতে যাচ্ছে আমার মনে হচ্ছে। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা এই সংঘর্ষ থেকে দূরে থাকব। জনগণ যাকে ভোট দিবে সেই সরকার নির্বাচিত হবে। তবে আমরা আস্তে আস্তে চেষ্টা করব এই গণতন্ত্রকে দেশ থেকে বাতিল করা, কারণ গণতন্ত্র একটা কুফরি মতবাদ, এটা দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, এটা হতেই পারেই না। এই যে আমরা যারা জনগণ আছি, এটা আমরা বুঝতে চাই না। গণতন্ত্র দিয়ে কিছু সংখ্যক আলেম সংসদে যাবে, কিছু সংখ্যক আলেম সংসদে ঢুকবে, এটা 100% সত্য। কিন্তু গণতন্ত্র দিয়ে পুরোপুরি ইসলামী রাষ্ট্র কখনোই কায়েম হবে না। এই জন্য আমরা এই গণতন্ত্রকে অপেক্ষা করে আর কোনো হাঙ্গা করব না, করার চেষ্টা করব না। আল্লাহ তাআলা যদি আমরা হাঙ্গা দাঙ্গা, আমরা যদি মারামারি না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। কারণ আল্লাহ বলছে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, এটা ঠিক নয়, এটা দেশের জন্য ঠিক নয়, জাতির জন্য ঠিক নয়। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, আমিন।